দর্শক, স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ ও ভারতের মধ্যে দীর্ঘদিন ধরে কূটনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক সম্পর্ক বিদ্যমান রয়েছে। প্রতিবেশী দেশ হিসেবে উভয়ের বাণিজ্যিক লেনদেন, পর্যটন এবং শ্রমবাজারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে বাংলাদেশ। তবে যদি বাংলাদেশি নাগরিকদের জন্য ভারতের visa প্রক্রিয়ায় সীমাবদ্ধতা আরোপ করে ভারত, তাহলে তা ভারতের বিভিন্ন অর্থনৈতিক সেক্টরে কী কী উল্লেখযোগ্য নেতিবাচক প্রভাব ফেলবে সেগুলো নিয়েই সাজানো হলো আজকের ভিডিও। চলুন চলে যাই মূল ভিডিওতে। বাংলাদেশি পর্যটকরা ভারতের পর্যটন খাতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতি বছর লক্ষাধিক বাংলাদেশি পর্যটক ভারতের বিভিন্ন দর্শনীয় স্থান যেমন kolkata, দার্জিলিং, শিলিগুড়ি, দিল্লি, Mumbai এবং কাশ্মীর ভ্রমণ করে থাকেন। বাংলাদেশি পর্যটকদের উপর নির্ভর করে যেমন হোটেল, রেস্তোরাঁ, পরিবহন এবং কেনাকাটার বাজারে উল্লেখযোগ্য পরিমাণ অর্থনৈতিক প্রবাহ তৈরি হয়। যদি visa সংক্রান্ত বিধিনিষেধ এইভাবেই কঠোর হয়ে থাকে, তাহলে পর্যটন শিল্পে বাংলাদেশি পর্যটকদের সংখ্যা কমে যাবে, যার ফলে এই শিল্পে কোটি কোটি টাকা রাজস্ব ক্ষতি হবে। প্রতি বছর প্রচুর বাংলাদেশি রোগী ভারতে চিকিৎসা সুবিধা গ্রহণ করতে আসেন। যেমন চেন্নাই, বেঙ্গালুরু, দিল্লি ও kolkata র হাসপাতালগুলোতে বাংলাদেশি রোগীদের জন্য বিশেষ সুবিধা দেওয়া হয়। যদি visa সংক্রান্ত জটিলতা এভাবেই সীমাবদ্ধ থাকে, তাহলে বাংলাদেশি রোগীদের চিকিৎসা গ্রহণের সুযোগ সীমিত হবে এবং তাদেরকে ভারত বাদে বিকল্প দেশ খুঁজে নিতে হবে, যা ভারতের স্বাস্থ্য খাতে আয়ের ক্ষতি প্রায় বিলিয়ন ডলার বয়ে আনবে। বিশেষ করে হাসপাতাল সহ ফার্মাসিউটিক্যাল কোম্পানি ও সংশ্লিষ্ট অন্যান্য খাত এতে ক্ষতিগ্রস্ত হবে। ভারত ও বাংলাদেশের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ প্রতি বছর বিলিয়ন ডলারেরও বেশি। অনেক বাংলাদেশি ব্যবসায়ী ভারত থেকে পণ্য আমদানি করে থাকে, যা ভারতীয় উৎপাদন খাতকে চাঙা করে রাখে। কিন্তু ভারত যদি visa প্রক্রিয়া এইভাবে সীমিত করে রাখে, তাহলে বাংলাদেশি ব্যবসায়ীরা সরাসরি ভারতে গিয়ে ব্যবসা করতে পারবে না। ফলে বাণিজ্যের উপর বিশাল পরিমাণ প্রভাব পড়বে এবং ভারতের রপ্তানির আয় অনেক ক্ষতির সম্মুখীন হবেন। বাংলাদেশি নাগরিকরা ভারতের বিভিন্ন স্থানে ক্ষুদ্র ও মাঝারি ব্যবসা পরিচালনা করেন বা এসব ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন। বিশেষ করে সীমান্তবর্তী অঞ্চলগুলোতে বাংলাদেশের ব্যবসায়ীদের ক্রয় বিক্রয়ের ফলে স্থানীয় বাজার চাঙা থাকে। visa সীমাবদ্ধতা হলে এসব ব্যবসা দুর্বল হয়ে পড়বে এবং ভারতের ক্ষুদ্র ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হবেন।
বাংলাদেশ থেকে অনেক শিক্ষার্থী উচ্চশিক্ষার জন্য ভারতে পাড়ি জমায়। ভারতের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও মেডিকেল কলেজে বাংলাদেশি শিক্ষার্থীদের ভর্তির হার বেশ ভালো। যদি visa সীমিত করা হয়, তাহলে বাংলাদেশি শিক্ষার্থীদের সংখ্যা কমে যাবে, যা ভারতীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোর রাজস্ব আয়ের উপর প্রভাব ফেলবে। পাশাপাশি দক্ষিণ এশিয়ায় ভারতের শিক্ষার প্রচার ও প্রভাব কমে যেতে পারে। বাংলাদেশি নাগরিকরা ভারতীয় সংস্কৃতি ও বিনোদন শিল্পের একটি গুরুত্বপূর্ণ দর্শক গোষ্ঠী। বাংলাদেশের দর্শকরা ভারতীয় চলচ্চিত্র, সিরিয়াল এবং বিনোদন মাধ্যমের নিয়মিত গ্রাহক। যদি বাংলাদেশিদের জন্য visa সীমাবদ্ধ করা হয়, তাহলে দুই দেশের সাংস্কৃতিক বিনিময়ে বাধা সৃষ্টি হতে পারে, যা দীর্ঘমেয়াদে ভারতীয় বিনোদন শিল্পের জন্য ক্ষতিকর কারণ হতে পারে। বাংলাদেশ ও ভারতের মধ্যে সুসম্পর্ক বজায় রাখা উভয় দেশের জন্য গুরুত্বপূর্ণ। যদি visa সীমাবদ্ধতার কারণে অর্থনৈতিক সম্পর্ক ক্ষতিগ্রস্ত হয়, তাহলে কূটনৈতিক উত্তেজনা বৃদ্ধি পেতে পারে, যা আঞ্চলিক স্থিতিশীলতার উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বাংলাদেশি নাগরিকদের জন্য visa সীমিত করার ফলে ভারতের অর্থনীতির বিভিন্ন খাত ক্ষতিগ্রস্ত হতে পারে, বিশেষ করে পর্যটন, স্বাস্থ্য, শিক্ষা, বাণিজ্য ও শ্রমবাজার। তাই ভারত সরকারের উচিত দুই দেশের অর্থনৈতিক ও সামাজিক সম্পর্ক বজায় রাখার স্বার্থে একটি ভারসাম্য নীতি গ্রহণ করা, যাতে উভয় দেশই পারস্পরিক লাভবান হতে পারে। দর্শক, গাছ লাগান, পরিবেশ বাঁচান। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।